Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষীপুর সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়ন জামায়াতে ইসলামীর নায়েবে আমির মোহাম্মদ শাহরিয়ার রহমান খোকনের শুভ বিবাহ সম্প্রীতি আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়েছে। ইসলামী মূল্যবোধ ও অনাড়ম্বর পরিবেশে আয়োজিত এ বিয়ের অনুষ্ঠানে এলাকার বিশিষ্টজন ও জামায়াতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুর সদর উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি মোহাম্মদ ফয়েজ আহমেদ, শহর জামায়াতের সভাপতি ফরিদউদ্দিন, আর উপস্থিত ছিলেন চররুহিতা ইউনিয়ন জামায়াতের আমির মাস্টার হুমায়ুন কবির, সেক্রেটারি মাওলানা ওমর ফারুক এবং ইউনিয়নের সকল রুকন ও স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ। বিয়ের অনুষ্ঠানটি অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং অতিথিদের আপ্যায়নের জন্য ছিল সুপরিবেশ ও আন্তরিকতা। বক্তারা তাদের শুভেচ্ছা বক্তব্যে নবদম্পতিকে শুভেচ্ছা জানান এবং তাদের দাম্পত্য জীবন সুখ, শান্তি ও বরকতের জন্য আন্তরিক দোয়া করেন। নবদম্পতির আগামীর পথ চলা আল্লাহর রহমতে যাতে সুন্দর ও সফল হয় সেই কামনায় সমবেত সকলেই দোয়া করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।